Hi friends, good morning. সকাল সকাল চলে এসেছি। দেখো ডালিয়া খিচুড়ি বানাচ্ছি। দেখো খিচুড়ি কাঁচা লঙ্কা দিয়ে ডাল আর ডালিয়া সেদ্ধ করে নিয়েছি, আর এখানে সবজি। দেখো তোমাদের পারদীপ বসে রয়েছে, কখন মা টিফিন দেবে, খিদে পেয়ে গেছে, তাই একটুখানি টিফিন বানাতে চলে এসেছি। আগে টিফিনটা বানিয়ে তারপর দুপুরে রান্নায় আসবো। সব সবজি দিয়ে ডালিয়া খিচুড়ি হচ্ছে। দেখো বন্ধুরা, সব সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার দুখানা মতো সিটি দেবো, তাহলেই হয়ে যাবে আমার ডালিয়া খিচুড়ি। দেখো বন্ধুরা, সকালে ডালিয়া খিচুড়ি কে কে খাবে চলে এসো, টেবিলে রেডি করে রেখেছি। ভালো লাগলে বন্ধুরা আমার টিফিনটা একটা লাইক করে দিও। টাটা। দেখো বন্ধুরা, শাক রান্না আমার হয়ে গেল। এদিকে কলমি শাক করেছি, বেগুন দিয়ে করলাম। উচ্ছেগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম লম্বা লম্বা সরু সরু করে, আর লঙ্কা চেরা আছে। দেখো তেল গরম হয়ে গেছে, এটা আমি কাঁচা রসুন দিয়ে বানাবো, রসুনটাকে কাঁচা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, উচ্ছেগুলোকে কি সুন্দর করে সরু সরু করে কেটেছি, লঙ্কা চেরা আছে আর গোটা রসুন দিয়ে করব। দেখবে এটা খুব সুন্দর লাগে রেসিপিটা। এই রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, কেমন হচ্ছে বলবে। দেখো বন্ধুরা, উচ্ছের রেসিপি তো অনেক কিছু অনেক দিনই দেখিয়েছি তোমাদের, কিন্তু কাঁচা উচ্ছের দেখায়নি। এই দেখো এখানে রসুনটাকে আদা ছেঁচা করেছি, লঙ্কা পেঁয়াজ এটাকে একসাথে দিয়ে দেবো। সামান্য হলুদ দেবো। দেখো বন্ধুরা, সামান্য হলুদ দিয়ে দিয়েছি। এবার হালকা করে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। কেমন হচ্ছে আমার উচ্ছে রেসিপিটা তোমরা জানাবে। দেখো বন্ধুরা, আর পাঁচ মিনিট পরে খুলবো, কেমন হয়েছে ভালো লাগলে একটা লাইক করে দিও। কাঁচা উচ্ছে সর্ষে। টাটা। দেখো বন্ধুরা, কুচানো পেঁয়াজ দিয়ে দেবো, আর মিক্সিতে লঙ্কা আর টমেটো আর রসুন দিয়ে এটা বাটবো। দেখো বন্ধুরা, মাছগুলোকে ভাজা হয়ে যাচ্ছে, ভোলা মাছ ভাজা হয়ে যাচ্ছে। আর এখানে রয়েছে আরও দু পিস। মাছগুলোকে সুন্দর করে ভেজে নেবে। দেখো বন্ধুরা, এবার বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিছুক্ষণ পরে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে আমি চলে আসছি তোমাদের সামনে সর্ষে আর পোস্ত। দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছগুলোকে এবার আমি দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ পরে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে আমি নাবিয়ে এটা পোস্ত বাটা দিয়ে নাবিয়ে দেবো। পোস্ত বাটা দিয়ে বন্ধুরা খুব সুন্দর খেতে লাগে। বন্ধুরা, খাবার দাবার এবার টেবিলে নিয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করে নেবো। তোমরাও খাওয়া দাওয়া সেরে নাও। চলো, দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। রাধে গোবিন্দ বলো, রাধে রাধে গোবিন্দ, আমার প্রাণের গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু, চরাচর করে হে ভাব। রাধে রাধে গোবিন্দ, রাধে রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ রাধে রাধে। তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু, চরাচর করো। আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে। গোপালের সন্ধ্যের ভোগ ভালো লাগছে একবার সবাই মিলে বলে দাও রাধে রাধে।